হ্যালো এভরিওয়ান, করবে আমাকে, আর একটু তোমরা জয়েন করো, তোমাদের সাথে অল্প গল্প করি। আচ্ছা, সবাই কি ব্যস্ত আছো নাকি ঠাকুর দেখতে চলে গেছো? আর বৃষ্টি হচ্ছে কোথায় কোথায় আর কি, কার কার না, সরি আমি ভুলভাল বলে দিয়েছি। তো কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে, তো কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে অবশ্যই কিন্তু কমেন্ট করো তোমরা। আমার এখানে তো বৃষ্টি হচ্ছে, মনটা খুব খারাপ, বুঝতে পারছি না আজকে আমাদের প্ল্যান গুলো কি করে সব ফুলফিল হবে। তো তোমরা কিন্তু জয়েন করো। আর পুজোর কার কি প্ল্যান, কবে কোথায় যাচ্ছ কে কমেন্ট করো কিন্তু, আর কার কটা জামা হলো একটু জয়েন করো তোমরা, গল্প করি। লাইভে আসা হয় না লাইভে আসা হয় না বলে কি তোমরা জয়েনও করবে না নাকি? একজন ভুলেই গেছো, মনেই পড়ে না শালকে আর। হাই, জানো খুব বৃষ্টি হচ্ছে, জানো খুব বৃষ্টি হচ্ছে আমাদের এখানে। প্রচুর প্ল্যান ছিল আজকে পঞ্চমী নিয়ে, কিন্তু জানি তো জানি না বেরাতে পারবো কিনা। এই বৃষ্টির মধ্যে বৃষ্টিটা মনটা ভেঙে দিল। তো তোমাকে কিন্তু খুব মিস করছি, তুমি পুজোতে তো ছুটি পেলে না। আর কেউ জয়েন করো। আচ্ছা, আমি লাইভ করি না বলে কি তোমরা কেউ জয়েনও করবে না? আজকে তো করছি লাইভ, আজকে তো জয়েন করো। বৃষ্টিতে কার কার আমার মতো প্ল্যান গুলোকে একদম ভেস্তে দিচ্ছে কমেন্ট করো, সেটা তো কমেন্ট করো। কেউ জয়েনই করছো না তোমরা। কত গল্প। পুজোয় রোজ রোজ যেদিন যেদিন বেরাবো সব দিনের কিন্তু তোমরা পেয়ে যাবে। সত্যি তাই, duty duty duty, bad luck, কাজও ইম্পর্টেন্ট তাই না? একজনই দেখছে সেটা তুমি জন্য তোমাকে, একজনই দেখছে সেটা তুমি জন্য তোমাকে আমার ভালো ভিউয়ার।